আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আল আমিন রানা। সবার জন্য হোমিওপ্যাথি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, খোসপাঁচড়া জাতীয় চর্মরোগ স্ক্যাবিস কি, এর কারণ ও লক্ষণ কি কি এবং স্ক্যাবিস রোগের চিকিৎসায় কি কি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করতে হয়, কি কি লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয়, এ বিষয়ে আমি আজ গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাল্লাহ। ভিউয়ার্স, স্ক্যাবিস এক প্রকার খোসপাঁচড়া জাতীয় ছোঁয়াচে চর্মরোগ। বর্তমানে সারা দেশে মানুষের মধ্যে এই রোগের সংক্রমণ খুব বেড়েছে। বিশেষ করে শিশু এবং বয়স্ক লোকদের মধ্যে এই রোগের সংক্রমণ বেশি দেখা যাচ্ছে এবং অধিকাংশ স্ক্যাবিস রোগে আক্রান্ত রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোনো ওষুধেই তার রোগটি তাড়াতাড়ি ভালো হয় না, বরং দিন দিন তার ত্বকের সংক্রমণ বাড়তে থাকে এবং তার ত্বকে ক্ষত বাড়তে থাকে। খুব অল্প সংখ্যক রোগীর ক্ষেত্রে দেখা যায় অ্যান্টিবায়োটিক ব্যবহার করে তার রোগটি সাময়িকের জন্য দূর হয়, কিন্তু পরবর্তীতে আবার তার রোগটি দেখা দেয়। ভিউয়ার্স, ত্বকের সংক্রামক রোগ স্ক্যাবিস কেন হয়, এর লক্ষণগুলো কি কি এবং এই স্ক্যাবিস রোগটি স্থায়ীভাবে দূর করতে চমৎকার কার্যকর হোমিওপ্যাথি ওষুধ কি কি, সেই ওষুধগুলো কি কি লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় এ বিষয়ে এখন আমি আলোচনা করব।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall.
পরিচালনায় doctor Al Amin Rana,
DHMS Dhaka, registration number 20710।
পুরাতন ও জটিল রোগের চিকিৎসায় বিশেষজ্ঞ, সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান
Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall. এখানে কম্পিউটারের সাহায্যে সর্বাধুনিক পদ্ধতিতে সকল প্রকার তরুণ, পুরাতন ও জটিল রোগের ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা করা হয়।
যে কোনো রোগের চিকিৎসা ও পরামর্শের জন্য আমাদের মোবাইল নম্বরে কল করুন। মোবাইল 01780714868, 01867154624। আমরা অনলাইনেও চিকিৎসা সেবা প্রদান করে থাকি এবং রোগীর প্রয়োজনীয় ঔষধ কুরিয়ারের মাধ্যমে দেশের সকল জেলায় যে কোনো স্থানে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি।
সর্বাধুনিক পদ্ধতির ক্লাসিক্যাল হোমিওপ্যাথি চিকিৎসা প্রতিষ্ঠান Al Amin Homeo Hall.
Al Amin Homeo Hall.
Viewers, scabies রোগ হল সার্কোপটেস স্ক্যাবি নামক এক প্রকার পরজীবী দ্বারা সৃষ্ট ত্বকের একটি সংক্রমণ এবং এটি মারাত্মক সংক্রামক বা ছোঁয়াচে রোগ। স্ক্যাবিস রোগে আক্রান্ত হলে রোগীর মধ্যে যে সকল লক্ষণ দেখা দেয় সেগুলো হলো: স্ক্যাবিস রোগে আক্রান্ত স্থানের ত্বকে ঘামাচির মতো ছোট ছোট উদ্ভিদ অথবা ছোট ছোট জলপূর্ণ ফুসকুড়ি জাতীয় উদ্ভিদ দেখা দিবে। ছোট ছোট জলপূর্ণ ফুসকুড়ি বা ফুসকা জাতীয় উদ্ভিদ দেখা দিবে। রোগীর স্ক্যাবিস রোগে আক্রান্ত স্থানের ত্বকে অত্যন্ত চুলকানি হবে, বিশেষ করে রাত্রে চুলকানি খুব বেড়ে যাবে এবং চুলকানির পর ঘামাচির মতো ছোট ছোট উদ্ভিদ বা ফুসকুড়িগুলো ফেটে গিয়ে সেখানে ঘা সৃষ্টি হবে এবং স্ক্যাবিস রোগে আক্রান্ত স্থানের ত্বকের সংক্রমণ বৃদ্ধি পেলে সেই ত্বকের ক্ষত বিস্তৃতি লাভ করে বা ক্ষত বেড়ে যায়। সেই ক্ষতস্থান থেকে জলের মতো তরল স্রাব হয় অথবা মধুর মতো আঠালো স্রাব হয় এবং এক পর্যায়ে সেই ক্ষতস্থানে পুঁজ সঞ্চয় হয়। কখনো কখনো সেই ক্ষতস্থান থেকে রক্তস্রাব হতে পারে। ভিউয়ার্স, সংক্রামক রোগ স্ক্যাবিস স্থায়ীভাবে দূর করতে চমৎকার কার্যকর হোমিওপ্যাথি ওষুধ কী কী এবং সেই ওষুধগুলো কী কী লক্ষণের ভিত্তিতে ব্যবহার করতে হয়, কীভাবে ব্যবহার করতে হয়, এ বিষয়ে এখন আমি আলোচনা করব। তো প্রথমেই আমি যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো রাস্টক্স। রাস্টক্স আমাদের হোমিওপ্যাথি এই ওষুধটি সংক্রামক রোগ স্ক্যাবিস দূর করতে চমৎকার কার্যকর একটি ওষুধ। আর এই ওষুধটি যেই গুরুত্বপূর্ণ লক্ষণগুলোর উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেই লক্ষণগুলো হলো: স্ক্যাবিস রোগে আক্রান্ত স্থানের ত্বকে ছোট ছোট জলপূর্ণ ফুসকুড়ি জাতীয় উদ্ভিদ বা ফুসকা দেখা দিবে। সেই রোগাক্রান্ত স্থানটি অত্যন্ত চুলকাবে, চুলকাবার পর জ্বালা ও ব্যথা করবে এবং গরম জল লাগালে তার সেই চুলকানি, জ্বালা এবং ব্যথার উপশম হবে। রোগীর শরীরে হাতে পায়ে চাবানি কামড়ানি ব্যথা হবে, রাত্রে সেই চাবানি কামড়ানি ব্যথা বৃদ্ধি পাবে। গরম জলে গোসল করলে রোগী আরাম পাবে এবং ঠান্ডা জলে গোসল করলে রোগীর সমস্ত রোগ লক্ষণ বৃদ্ধি পাবে। এগুলো হলো রাস্টক্স ওষুধটি ব্যবহার করার বিশেষ নির্দেশক লক্ষণ। এই লক্ষণগুলো যেই রোগীর মধ্যে পাওয়া যাবে সেই রোগীর জন্য রাস্টক্স চমৎকার কার্যকর ওষুধ হবে। ভিউয়ার্স, রাস্টক্স ওষুধটি ব্যবহার করতে হলে প্রথমেই রাস্টক্স ওষুধটির 30 শক্তি 1 ফোঁটা বা 2 ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে, সকালে, দুপুরে এবং বিকালে 2 থেকে 3 দিন। তারপর এই ওষুধটি ব্যবহার করা বন্ধ রাখতে হবে। এরপর 5 থেকে 7 দিন অপেক্ষা করতে হবে এবং 5 থেকে 7 দিনের মধ্যে যদি রোগীর রোগটি কমে না আসে তখন রাস্টক্স ওষুধটির 200 শক্তি 1 ফোঁটা করে অথবা 2 ফোঁটা করে দিনে 3 বার সকালে, দুপুরে, বিকালে খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে সেবন করতে হবে 2 থেকে 3 দিন। তারপর ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে। ভিউয়ার্স, আমি এখন যে ওষুধটি সম্বন্ধে আলোচনা করব সেটি হলো আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবাম আমাদের হোমিওপ্যাথি ওষুধটি স্ক্যাবিস রোগ দূর করতে চমৎকার কার্যকর আরেকটি ওষুধ। আর স্ক্যাবিস রোগ দূর করার জন্য এই ওষুধটি ব্যবহার করতে হলে যে সকল গুরুত্বপূর্ণ লক্ষণের উপর ভিত্তি করে ব্যবহার করতে হয় সেগুলো হলো: স্ক্যাবিস রোগে আক্রান্ত স্থানের ত্বকে ছোট ছোট জলপূর্ণ ফুসকুড়ি বা দানা দানা উদ্ভেদ হবে, অত্যন্ত চুলকানি হবে এবং তার সাথে ত্বকে অত্যন্ত জ্বালাপোড়া হবে। গরম পানি ব্যবহার করলে সেই ত্বকের জ্বালাপোড়া উপশম হবে, চুলকানি উপশম হবে। রোগীর ত্বকে যদি ঘা হয় বা আলসার হয়, সেই ঘা বা আলসারে অত্যন্ত জ্বালাপোড়া থাকবে। সেই জ্বালাপোড়া গরম পানি প্রয়োগে বা গরম পানি ব্যবহার করলে উপশম হবে। এগুলো হলো আর্সেনিক ওষুধটি ব্যবহার করার বিশেষ নির্দেশক লক্ষণ। যদি কোনো স্ক্যাবিস রোগে আক্রান্ত রোগীর মধ্যে এই লক্ষণগুলো পাওয়া যায়, সেক্ষেত্রে সেই রোগীর জন্য আর্সেনিক অ্যালবাম চমৎকার কার্যকর ওষুধ হবে। আর আর্সেনিক অ্যালবাম ওষুধটি ব্যবহার করতে হলে প্রথমেই এই ওষুধটির 30 শক্তি ব্যবহার করতে হবে। এটি 1 ফোঁটা অথবা 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 2 থেকে 3 দিন। তারপর 5 থেকে 7 দিন অপেক্ষা করতে হবে এবং 5 থেকে 7 দিন অপেক্ষা করার পর যদি রোগীর রোগটি কমে না আসে তখন আর্সেনিক অ্যালবাম ওষুধটির 200 শক্তি 1 ফোঁটা অথবা 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করতে হবে, খাওয়ার আধা ঘন্টা বা 1 ঘন্টা আগে 2 থেকে 3 দিন। তারপর ওষুধটি সেবন করা বন্ধ রাখতে হবে।